স্বাগতম Bangla GK Quiz-এ। আজকে থাকছে মজাদার জিকে প্রশ্ন ও উত্তর। দেখুন তো আপনার কয়টা উত্তর ঠিক হয়। আজকের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় ফল কোনটি? অপশন এ আম, বি কলা, সি লিচু, ডি আঙ্গুর। সঠিক উত্তরটি হল অপশন এ আম। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দ্রুত দৌড়ানো প্রাণী কোনটি? অপশন এ সিংহ, বি চিতা, সি ঘোড়া, ডি হরিণ। সঠিক উত্তরটি হল অপশন বি চিতা। তৃতীয় প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী হাড় কোনটি? অপশন এ রিব, বি খুলি, সি হাতের হাড়, ডি ফিমার। সঠিক উত্তরটি হল অপশন ডি ফিমার। পরের প্রশ্ন, কোন পাখি উল্টো হয়ে উড়তে পারে? অপশন এ হামিংবার্ড, বি চড়ুই, সি কবুতর, ডি কাক। সঠিক উত্তরটি হল অপশন এ হামিংবার্ড। পরের প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? অপশন এ শুক্র, বি মঙ্গল, সি বুধ, ডি পৃথিবী। সঠিক উত্তরটি হল অপশন সি বুধ। পরের প্রশ্ন, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশন এ ঘোড়া, বি হাতি, সি উট, ডি গাধা। সঠিক উত্তরটি হল অপশন সি উট। পরের প্রশ্ন, মানুষের শরীরে রক্তের রং কী কারণে লাল হয়? অপশন এ লোহা, B calcium, C haemoglobin, D protein. সঠিক উত্তরটি হল অপশন সি হিমোগ্লোবিন। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? অপশন এ আটলান্টিক মহাসাগর, বি প্রশান্ত মহাসাগর, সি ভারত মহাসাগর, ডি আর্কটিক। সঠিক উত্তরটি হল অপশন বি প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Pratibha Patil, B Sonia Gandhi, C Indira Gandhi, D Sarojini Naidu.
সঠিক উত্তরটি হল অপশন সি, ইন্দিরা গান্ধী। পরের প্রশ্ন, কোন প্রাণী দিনে কুড়ি ঘন্টা পর্যন্ত ঘুমায়? অপশন এ কুকুর, বি বিড়াল, সি বাঘ, ডি স্লথ। সঠিক উত্তরটি হল অপশন ডি স্লথ। পরের প্রশ্ন, কোন গাছকে জীবনের বৃক্ষ বলা হয়? অপশন এ আম, বি নারকেল, সি বট, ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হল অপশন বি নারকেল। পরের প্রশ্ন, ক্রিকেটে এক ওভারে কয়টি বল হয়? অপশন এ ছয়টি, বি পাঁচটি, সি সাতটি, ডি আটটি। সঠিক উত্তরটি হল অপশন এ ছয়টি। পরের প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? Option A Ganga, B Amazon, C নীলনদ, D Mississippi. সঠিক উত্তরটি হল অপশন সি নীলনদ। পরের প্রশ্ন, কোন প্রাণী ডিম ও বাচ্চা দুটোই দিতে পারে? অপশন এ সাপ, বি কুমির, সি হাঙর, ডি প্ল্যাটিপাস। সঠিক উত্তরটি হল অপশন সি হাঙর। পরের প্রশ্ন, কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়? অপশন এ অক্টোপাস, বি কুমির, সি মাছ, ডি কাঁকড়া। সঠিক উত্তরটি হল অপশন এ অক্টোপাস। আপনার কয়টা উত্তর ঠিক হলো কমেন্টে লিখুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিদিন নতুন জিকে কুইজ পেতে।